আজ যে কাহিনীটা নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি, সেই কাহিনীটা একদমই আলাদা। তার একটা কারণ রয়েছে, সেই কারণটাই আজকে বলতে এসছি। তো তার আগে intro. Hey everyone, it's me Shiny here, let's explore my world. তো আমার দুনিয়ায় কী কী হয় আমি কম বেশি সবই শেয়ার করতে চাই বা চেষ্টা করি। তো আমার বাড়ির দুর্গাপূজা, এই নিয়ে অনেকের অনেক কাহিনী, অনেক কথা, অনেক কথা শুনতেও হয়েছে। কিন্তু হ্যাঁ, আমার বাড়ির দুর্গাপূজাটা আমিই করি, আমিই পুরোহিত, আমিই সব করি, আমি আমার বাড়ির ছেলে হিসেবে, মেয়ে হিসেবে যাই বলো, সেই করেই আমি পুজোটা করছি এখনও পর্যন্ত। আমার পুজো এবার 17 বছরে পা দিল। হ্যাঁ, এই লড়াইটা কিন্তু সহজ ছিল না। সহজ না থাকার কারণ রয়েছে, সেটা তোমরা সবাই জানো, তোমরাও হয়তো আমার সাথে এগ্রি হবে না হয়তোবা, তাও আমি আজকের এই কাহিনীটা শেয়ার করছি। তো মেন কারণটা কি ছিল, আমার জন্মের আগে নাকি আমার বাড়িতে দুর্গাপূজা হতো। তো আমি ঠিক সেই গল্পগুলো যখন শুনতাম, আমি নিজেই একটা নিজের জগতে, একটা কল্পনার জগতে আমি বাঁচতে শুরু করলাম যে আমি পুজো করব, আমার বাড়িতেও দুর্গাপূজা হবে, আমার বাড়ির দুর্গাপূজাতে অনেক এনজয় করব, নিজেদের মতন করে পুজোর সব কাজ করব। হ্যাঁ, এই সব ভাবনা চিন্তা করে আমি আমার বাড়ির পুজো শুরু করি। কিন্তু তার আগের যে কাহিনী সেটা তোমাদের বলতে এসেছি। সেই কাহিনী হলো যে আমার বাড়ির পুজোর আগে নাকি 2 বছর বা দুবার বা তিনবার পুজো হয়েছিল। তো সেই সময় নাকি তন্ত্রমতে পুজো হয়েছিল একবার, এবং সেই তন্ত্রমতে পুজোর পরে নাকি বলি দান যে দিতে হয় সেটা হয়নি। তারপরে আমার কোনো কারণবশত আমার কাকা মারা যায়, এক কাকা। তো তারপর এই পুজো আমাদের প্রায় পুরোপুরি বন্ধই হয়ে গেছিলো। তারপরেও পরিবেশের অনেক পারিপার্শ্বিক কারণ, পরিস্থিতি, তারপর পরিবারের নানা ঝড় ঝঞ্ঝা, এইসব অতিক্রম করে আমাদের পুজোটা আলটিমেটলি হয়েই ওঠেনি। তারপরে যখন আমি এই আমার বাড়ির দুর্গাপূজার কাহিনী বা পেছনে থাকা যেই সমস্ত ঘটনা আছে সেগুলো শুনি, শোনার পর আমার মনে হয়েছে যে না, এই পুজো তো আমি আমার বাড়িতেই করতে পারি, আমি কেন আমার বাড়িতে দুর্গাপূজা করতে পারবো না। এই সব ভাবনা চিন্তা করতে করতে আমি যখন অনেক ছোট, তখন আমার এখন মনে নেই যে আমি কবে থাকতে শুরু করেছিলাম, কিন্তু আমি যতদিন গুনতে পেরেছি ততদিন 17 বছর। কিন্তু তার আগেও হতো আমার বাড়িতে ছোট করে ঘটে পুজো, সেটা আমার ঠাকুমা অর্থাৎ আমার ঠাম্মি করতো। তারপরে যখন আমি পুজো শুরু করি তখন মা ঠাম্মি দুজনে মিলে ভোগ দেওয়া থেকে শুরু করে সব জোগাড় করে দিত। তারা আমাকে কখনো মানা করেনি বা বারণ করেনি যে পুজোটা করিস না বা পুজোটা করবি কেন, তুই একটা মেয়ে হয়ে এত বড় পুজোর দায়িত্ব নিবি, বা তুই এখনও অনেক ছোটো, পুজোর দায়িত্ব নেওয়ার মতন তোর বয়স হয়নি, এইসব আমাকে কখনো বলেইনি।
হ্যাঁ, এটা আমাকে বলতো যে এত বড় দায়িত্ব নিয়েছিস, দায়িত্বটা পালন করতে হবে, কিন্তু পালন করার জন্য অনেক লোক প্রয়োজন, সেটা কোথায়? আমি বলতাম না ঠিক আছে, হয়ে যাবে কোনোভাবে। তো তারপর আস্তে আস্তে যখন আমার বাড়ির পুজোটা দিন যাচ্ছে আর বড় হচ্ছে, আগে কেউ জানতোই না, তারপর আস্তে আস্তে অনেক মানুষের কাছে এই পুজোটা পৌঁছে যায় এবং আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব বলো বা পরিচিত অনেক মানুষ বলো, যারা আসে আমার বাড়িতে এখন পুজোতে, অষ্টমীতে। আর বেশিরভাগ মানুষেরই ওই আমার বাড়ির অষ্টমী পুজোতেই নেমন্তন্ন থাকতো সবার খিচুড়ি প্রসাদ খাওয়ার। এবং আমার বাড়িতে পুজোর একটা আলাদাই রীতি রয়েছে। পঞ্চমীতে মায়ের বরণ, ষষ্ঠীতে বেলবরণ, সপ্তমীতে মায়ের ঘট প্রতিস্থাপন এবং অষ্টমীর পুজো, নবমীর পুজো, সন্ধি পুজো এবং বিজয়া দশমীর যে পুজো থাকে এবং যাত্রা করা থাকে, সবটাই হয়। এবং সবটার পরে যখন আমার বাড়িতে যে মায়ের বিসর্জন হয়, সেই পর্বটা একদমই আলাদা। আমার বাড়িতে মায়ের বিসর্জন হয়, আমার বাড়ির যে মায়ের ঘট রয়েছে সেই বাড়ি নিয়ে, বাড়ি মাথায় করে নিয়ে আমরা যাই নদীর ঘাটে, বিসর্জনের ঘাটে, এবং সেখানে গিয়ে বিসর্জন করে আবার সেই বাড়ি মাথায় করে নিয়েই বাড়িতে ফেরা হয়। এবং যেই সময় আমরা যাই এবং আসি সেই সময়টা আমাদের কাছে খুবই স্পেশাল থাকে। আমরা চেষ্টা করি যে সবটা নিয়ম ফলো করার, যতটা পারি আমি করি, এখনও পর্যন্ত করে এসছি এবং আগেও করব এটাই আশা করি। এবং আমার পারিপার্শ্বিক যত আমাদের কাকিমা জেঠিমারা আছে বা বৌদিরা আছে, তারা মানে খুব খুব খুবভাবেই হেল্প করে, যেটা আমি কখনও মানে বলে বা প্রকাশ করতেও চাই না যে কতটা হেল্প পাই তাদের থেকে। এটা খুবই আনন্দের মুহূর্ত হয়ে দাঁড়ায় আমাদের এই দুর্গাপূজার এই 5-6 দিন। আমার পাড়াটা পুরো জমজমাট হয়ে থাকে শুধুমাত্র এই আমার বাড়ির পুজোর কারণে। আমার কাছে এটা খুব ভালো লাগে। এখনও চাই যে এই পুজোটা যাতে প্রত্যেক বছর আমরা করতে পারি এবং তার যে আনন্দের মুহূর্ত সেটা মানে আলাদাই। তারপর পুজোর সমস্ত কাজকর্ম হয়ে গেলে যখন শেষে যখন সিঁদুর খেলা এবং আমাদের বিজয়া দশমীতে আমরা বিশাল পরিমাণে এনজয় করি। সেই সময় আমরা সবাই মিলে ঢাকের তালে নাচি, ধুনুচি নাচ, নানা রকমের খেলাধুলো, এই সময় সমস্ত কিছু দেখতেই পাচ্ছ আমরা কতটা এনজয় করি। এই ভিডিও যদি আরও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, পুজোর বিস্তারিত ভিডিও আমি এর পরের ভিডিওগুলোতে দিয়ে দেবো।